বাবা মায়ের হাতে বাজারের ব্যাগটা দিয়ে বললেন, শোনো, আজকে কিন্তু এখানে মাংস এনেছি, আর মাংসের ভেতর কোনো আলু দেবে না। আলু দিলে মাংসের স্বাদ নষ্ট হয়ে যায়, আলুর স্বাদ কিন্তু মাংসের ভেতর একদম মিশে একাকার হয়ে যায়। মাংস খাই না আলু খাই বুঝতেই পারি না। মা ব্যাগটা খুলে মাংসের পলিথিন বের করে বলেন, এইটুকু মাংস যদি রান্না করি খুব অল্প হয়ে যাবে, এতগুলো মানুষ দুই বেলা কিভাবে খাবো? দুই বেলা খাবার দরকার নেই, এক বেলাই খাবো, আর এক বেলা না হয় অন্য কিছু দিয়ে খাবো সবাই। মা বাবার কথায় সম্মতি দেয় না। আমরা তিন ভাই বোন, দাদি থাকে আমাদের সাথে, সব মিলিয়ে বাসায় ছয়জন মানুষ। ছোট চাচাও এসেছেন গতকাল রাতে। বাবা মায়ের এই ঝগড়া ধারাবাহিক নাটকের মতো সেই দীর্ঘদিন থেকে চলে আসছে। মা চাইছেন মাংসে আলু দিবেন, বাবা মাংসের ভেতর আলু দিয়ে রান্না পছন্দ করেন না। মা বলেন, দেখো তুমি একা মানুষ তো আর ঘরে না, ছেলে মেয়েরা আছে, ওরা একটু আলুর সাথে এক টুকরা মাংস সাথে ঝোল দিলে তৃপ্তি করে খেতে পারে। দুই বেলা তাহলে মাংস দিয়ে একদম আমাদের সবার হয়ে যাবে, রাতে আবার বাড়তি কিছু রান্না করতে হবে না। মায়ের কথায় বড় আপাও ভাইয়াও ভাইজান এসেছে, সবাই কিন্তু সম্মতি দিলেন, হ্যাঁ বাবা মাংসে আলুই খাবো, আমরা বেশ আলু পছন্দ করি। বাবা রেগে গেলেন আর বললেন, আমি মাংস খাবো না, ভাতের ভেতরে আলু সিদ্ধ দেবে, আমার জন্য শুধু ভর্তা বানালেই হবে। মা মন খারাপ করে রান্নাঘরে চলে যায়। অনেক দিন পরে বাসায় মাংস কেনা হয়েছে, পলিথিনে এক কেজি মাংস। চাচা আসছেন সেই উপলক্ষে মূলত মাংস কেনা। মায়ের পিছু পিছু আমরা রান্নাঘরে যাই। বাসায় যেদিন মাংস রান্না হয় আমরা তিন ভাই বোন মায়ের সাথে ঘুরঘুর করি। মা কখনো বিরক্ত হয়ে বলেন ঘরের ভেতর যেতে, তবে আমরা যাই না, অপেক্ষা করি কখন পাতিল থেকে একটা টুকরো মাংস তুলে বাটিতে দেবেন, সাথে তিন পিস গরম আলু। এর আগে একবার গরম আলু মুখে দিয়ে বড় আপার জিভ পড়ে গিয়েছিল, চার দিন আর মুখে তিনি কিছুই তুলতে পারেননি। এরপর মা বাটিতে মাংস আর আলু তুলে ফু দিয়ে দিতেন, নয়তো ঘরের ভেতরে ফ্যানের নিচে চলে আসতাম। মা আলু কেটে টুকরো করে একটা পাতিলে রাখেন, বড় আপা আলুগুলো ধুয়ে দেয়। ভাত হতে এখনও অনেক বাকি, কেবল বসিয়েছে। মাংস চুলায় বসানোর সাথে সাথে আমরা তিন ভাই বোন রান্নাঘরের পাশেই দাঁড়াই, অপেক্ষা করি কখন মা বাটিতে মাংসের টুকরো আর আলু দেবেন। মা রাগি চোখে বলেন, আজকে আর খাবারের আগে মাংস পাবি না, বাসায় তোর চাচা এসেছেন, আজকে বাটিতে আগে মাংস দিব না। মায়ের কথাগুলো শুনে বুঝতে পারি আজকে সত্যিই মা মাংস দেবেন না। একসময় মন খারাপ করে আমরা চলে যাই। তাড়াতাড়ি গোসল সেরে এসে কিন্তু তা আমরা রেডি টেডি হয়ে বসে আছি, সবাই কিন্তু খেতে চলে এসেছেন। বাবা রাগ করে দুপুরে মাংস প্লেটে তোলেননি। ছোট চাচা যখন বলেন, ভাইয়া তুমি মাংস খাবে না, বাবা মৃদু হেসে তখন বুঝিনি যে বাবা খাবেন না। বাবা আমার বললেন যে আমার মাংসতে অ্যালার্জি আছে, আমি খেতে পারবো না, এখন খেলে শুধু যন্ত্রণা হয়। মা আর বাবাকে জোরাজুরি করেন না, একটা বাটিতে আলাদা করে বাবার জন্য তরকারি তুলে রাখেন, রাতে বাবার সামনে দেবেন ঠিক করে রেখেছেন। মাংস আর আলু দিয়ে আমরা তিন ভাই বোন ভর পেটে খাবার খাই।
আমাদের প্লেটের কিন্তু পাশে মাংস থাকে, শুধু ঝোল দিয়েই ভাত খাই আর আলুই খাই। পরে মাংস আর আলুর জন্য অল্প অল্প করে আমরা একটু একটু করে শুধু শুধুই খাই। আমরা তিনজনে এরকমেরই খাই। অবশ্য খাবারের এই কৌশল শিখেছি আমার বড় বোনের কাছ থেকে। ছোটো চাচা সন্ধ্যায় চলে যায়, রাতে খাবার খেতে বসলেন। মা আলু আর এক টুকরো মাংস সাথে প্লেটে না নিলেও চলে। মা বলে আমি মাংস খাবো না, অথচ যে মাংস যে বা মানে তরকারির বাটিতে যে নেই সেটা কিন্তু আমাদের বুঝতেই দেয়নি। বাবার প্লেটে একটু বেশি করে আলু আর মাংস দেয়। বাবা এবারও বলেন সে খাবে না, টেবিলেই খেতে আসেননি আমাদের সাথে। মা খাবারটা নিয়ে রান্নাঘরে রাখে। সবার খাওয়া শেষ, দাদি বাবার কাছে খাবার নিয়ে যায়। মা জানেন বাবা দাদির কথা কখনো ফেলবেন না। বাবা বলেন, মা দেখো আমার খেতে ইচ্ছা করছে না, আর আমাকে এগুলো নিয়ে বেশি একটা জোরাজুরি করবা না। কিন্তু যাই হোক, আর দেখলাম এই ঘরে আমার কথার কোনো গুরুত্বই নেই। দাদি বলেন, বাবা রাগ করিস না, বৌমা তো সবার কথা চিন্তা করেই মাংসে আলু দিয়েছে, যেন দুবেলা বাচ্চারা একটু খেতে পারে। ওরা মাংস রান্না হলে সেদিন এত আনন্দ করে, তাই তো অল্প অল্প যেন খেতে পারে, সেই জন্য কিন্তু বৌমা তরকারির ভেতর আলু দিয়েছে। দাদি তখন বাবার পাশে বসে বলেন, তোরা যখন ছোট ছিলি তোরা তখন সাত ভাই বোন ছিলি, একটা মুরগিতে একবেলা হতো না। তোর বাবাও ছিল খুব তোর মতোই এরকমের মাংসপ্রেমী মানুষ, সেও কিন্তু মাংসতে আলু দেওয়া পছন্দ করতো না, সে শুধু মাংস খেতে পছন্দ করতে। কিন্তু তোরা সাত ভাই বোন ছিলি, মাংসের ভেতরে যদি আলু দেওয়া ছাড়া রান্না করতে কখনো পারিনি। আলু যখন দেই তরকারি বেড়ে যায়, রাতেও তোরা খাইতে পারতি। সংসারে কিছু কৌশল আছে, সেই কৌশলগুলো তোরা পুরুষ মানুষেরা কখনোই বুঝবি না। তবে একজন মা কিন্তু ঠিকই বোঝে। মা যখন হবি তখন কিন্তু অনেক কৌশল করেই সংসার সামাল দিতে হয়। বৌমা যা করে এই সংসারের জন্যই কিন্তু করছে। বাবা দাদির কথা শুনে এবার চুপচাপ খেতে বসে। আমাদের বাসায় গরুর মাংস কেবল বিশেষ দিন ছাড়া কেনা হতো না, মাসে দুই একবার মুরগি কেনা হতো। তবে এরপর আর বাবাকে তরকারির ভেতর আলু দেওয়া নিয়ে মায়ের সাথে কোনো দিন তর্ক করতে দেখিনি। দেখতে দেখতে কত বছর চলে যায়। বড় আপার বিয়ে হয়েছে, বড় ভাইজান বিয়ে করেছে, আমি কেবল নতুন একটা চাকরিতে যোগ দিয়েছি। কোম্পানির চাকরি, তবে বেতন বেশ ভালোই ছিল। বাবা চাকরি ছেড়ে দিয়েছেন, অল্প কিছু টাকা মানে পেয়েছে তার অফিস থেকে। ভাইয়া আর আমার টাকাতেই এখন সংসার চলে। ভাইয়া সন্ধ্যাবেলা অফিস থেকে এসেছেন, কেবল আমার আজকে ছুটি ছিল। ভাইয়া বাসায় এসেই মায়ের হাতে একটা ব্যাগ দিয়ে বলে, মা এখানে মানে বেশি করে মাংস আছে, তুমি এখন রান্না করবো, কেজি দুইয়ের মতো আছে, এখনই কিন্তু রান্না করতে হবে কেমন? আর মাংসের ভেতর কোনো রকমের একটা টুকরাও আলু দেবে না। মা ব্যাগটা হাতে নিয়ে চুপচাপ দাঁড়িয়েছেন। তখনই ভাবি ছুটে আসেন। মা একপাশ যেয়ে চোখ মুছে নেয়। মা আর ভাবি মিলে বাড়ির সমস্ত কাজগুলো সেরে ফেললেন। সেই ফাঁকে রান্নাটুকু ভালোভাবে বেশ করলেন। আর আগেই ভাইয়া বলে দিয়েছেন মা বেশ কষা কষা করে গরুর মাংসটুকু রান্না করবে, যেন একটা টুকরাও আলু না হয়। আলু না দিলে কিন্তু বেশ ভালোই হবে, রান্নার স্বাদও কিন্তু বেড়ে যাবে। মা কিন্তু চোখ মুছছে আর ছেলের মুখের দিকে তাকিয়ে সেই কথাগুলো শুনছে। রান্না হলে আমরা সবাই টেবিলে খেতে বেশি। বাবা দেখেন আজকে গো শুধু মাংস ভুনা করা হয়েছে, মাংসের ভেতর কোনো আলু দেওয়া হয়নি। বাবা অল্প দুই টুকরা কিন্তু দিতে বলেন, যেহেতু আলু নেই, অথচ সবার মাংসে হবে কি হবে না, সেই জন্য বাবা প্লেটে অল্পই নিছে। পাশ থেকে মা বলেন, পাতিলে আরও অনেক মাংস আছে, তুমি আর একটু নাও। মা বাবার প্লেটে মাংস তুলে দেয়। আমরাও ভাতের প্লেটে হাত দিয়ে থেমে যাই কতক্ষণের জন্য। কিছু সময় পর যেন একতলা স্বপ্ন, কেমন যেন স্বপ্নটা ভেঙে যায়, যাহারে সেই দিনগুলো কিন্তু এখন আবার মনে পড়ে। তারপর মুখে আমরা ভাত তুলে নিই। এরপর আমরা দুই ভাই বোন যখন মানে দুই ভাই যখন বেতন পাই বাসায় মাংস কিনি, বাবার পছন্দ মতো সেই রান্না হয়। বাবা আজকাল বাচ্চাদের মতো চুলার উপরে থাকা মাংস খেতে চায়, মা বাটিতে তুলে বাবার ঘরে আলাদা করে একটু দিয়ে আসেন। আমরাও কিছু বলি না, আমরাও যখন মাংস আনি তখন মাকে বলি যে বাবাকে একটু আলাদা করে দিও। কষানো মাংস খেতে যে কতটা তৃপ্তি সেই ছোটোবেলার, এখন কিন্তু আর সেই স্বাদটুকু এখন আর পাই না। মায়ের কাছে কিন্তু ঘুরঘুর করতাম দু টুকরা মাংসের জন্য, এক টুকরা আলুর জন্য। এখন সেই দিনগুলো কিন্তু কখনোই আর ফিরে আসবে না, কোনো দিনও আসবে না। আসলে যারা মধ্যবিত্ত তারাই হয়তো বুঝি যে এই দুই টুকরা মাংসের যে কতটা মূল্য, কতটা দাম। পৃথিবীর সমস্ত মানে চমৎকার একটা দৃশ্য হলো যে রান্নাঘর থেকে পাতিলে আর যে রান্না হয় বাটিতে মাংস নিয়ে মা যখন বাবার ঘরের দিকে যায়, এই দৃশ্যগুলো দেখে ছেলেদের মনে যে কতটা আনন্দ হয় তা আসলে বোঝাতে পারবে না। আর তোমাদের কাছে গল্পটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার কাছে বেশ ভালোই লেগেছে, আর তো সেজন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে এটা তো কোনো জীবন থেকে নেওয়া না, আমার জীবন থেকে তো নাই, কিন্তু যেহেতু এখন মানে কোরবানির পর যেহেতু সবার ঘরে ঘরে মাংস রান্না হয়েছে, আর সেজন্যই গল্পটি শেয়ার করলাম। তো আজকে তোমাদের সাথে এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।